হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি তোমাদের দাদা আর আমি। তো মেয়ের স্কুলের ব্যাগটা আর কি ওর পিঠের মধ্যে, কারণ ওর আগামীকাল সংস্কৃত পরীক্ষা। তো মেয়েকে মায়ের ওখানে রাখবো, রেখে একটু যাব তোমাদের দাদা আর আমি। তো তোমরা হয়তো টাইটেল বা থাম্বনেল দেখে কতটা বুঝতে পেরেছো জানি না, তাও আমি তোমাদের আর একবার বলে দিই। যাব হচ্ছে জিম রয়ের বাড়িতে। হয়তো তোমরা সকলেই চেনো, অজানা হয়তো সেরকম একটা কেউ নেই। আর তার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে, তোমরা হয়তো আমার আগের ভিডিওতেই দেখেছো যে আমি একটা মিট আপ প্রোগ্রাম দিচ্ছি নভেম্বরের 9 তারিখে। তো কিছু কিছু স্পেশাল গেস্টকে আমি আমার নিজের ব্যক্তিগত দিক থেকে ইনভাইট করতে চাই। তো সেটা হয়তো ভিউজ কামানোর জন্য হতে পারে, তোমরা যে যেভাবে নেবে। তো আমি নিজের মন থেকে আমি জানি যে আমি কি বা আমি কি কারণে গিয়েছি বা কি করছি, আর আমার ওপরওয়ালা জানে। ওর জন্য বেকার বেকার কে কী ভাবলো সেটা ভেবে আমার কাজ নেই। আমার কাজটা আমার মতন করে আমাকে এগিয়ে যেতে হবে। কারণ যেহেতু এত বড় একটা প্রোগ্রামের দায়িত্ব নিয়েছি, হয়তো মনে হচ্ছে প্রোগ্রামটা আমার অনেকটা দেরি, কিন্তু না না গো, পুজোর মধ্যে আবার ধরো একটা মাস প্রচণ্ড ব্যস্ত হয়ে যাব, তখন আমি এগোতে পারবো না। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পুজো, কারণ দুর্গাপুজোর দশমীর পরের দিন আমার তারাপীঠ যাওয়ার কথা আছে, আমার মা বাবা সবাই একসাথে ওখানে 2-3টে দিনের জন্য বেরিয়ে যাব। তারপর কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো মানেই বুঝতেই পারছো, মানে এক মাস আগের থেকে তার মানে তোড়জোড় চলে। আর দুর্গাপুজোর মধ্যে সামনের মাস থেকেই তোমাদের দাদার বাড়িতে আসতে পারবে না, রবিবার ওর ছুটি থাকবে না। তারপর হচ্ছে দুপুরবেলায়ও হয়তো খাবার খেতে আসতে পারবে না, আমাকে হয়তো খাবার দিয়ে আসতে হবে রান্না করে। তো সেই কারণেই এই কটা দিনের মধ্যে না আমি মানে ইনাদের বাড়িগুলোকে আর কি আমি কভার করতে চাইছি। এটাই হচ্ছে আমার মানে আমার কাজটা আমার মতন করে মানে করতে হবে, যেটা আমার সুবিধা হয়, তাই না? তো যার যার সুবিধা শেষে বোঝে। দূর থেকে ঘাস ঘনই লাগে, কাছে গেলে মনে হয় কি ফাঁকা। তো এরকম প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই, তা সেটা আমার ক্ষেত্রেও তাই। আমি যে আমার ক্ষেত্রে যে সব কিছু পাল্টে যাবে সেটা নয়, আমারও তো নিজের সুবিধা অসুবিধা থাকতে পারে, তাই না? ওর জন্যই আমার এত আগের থেকে যাওয়া। তারপর হচ্ছে দেখো কৃষ্ণনগর স্টেশনে চলে এলাম, তোমাদের দাদা টিকিট কেটে নিচ্ছে। তো ট্রেনটা দাঁড়িয়েছিল হচ্ছে 3টে 20, 2টো 20-র ট্রেনটা ধরবো, 3টে 20 বলছি। আমি অনেকটা হুটোপাটা করে বেরিয়েছি। মেয়ের পরীক্ষা ছিল আজকে, বাংলা পরীক্ষা। মেয়ের 12টা 40-এ ছুটি হয়েছে। তারপর আর কি আমি মোটামুটি রেডি ছিলাম, তোমাদের দাদা মেয়েকে আনতে গেছিলো। আজকে ও আর দোকানে গেল না, যেহেতু আমি এখানে যাবো, ওকে গতকালকে রাত্রেবেলাই বলেছিলাম। জানি দোকানে না গেলে অনেকটা লস হয়ে যায় আমাদের, কিন্তু কি করব বলো, এই কাজগুলোও তো করতে হবে, তাই না? আমাদের কাজ আমাদেরই করতে হবে। তো সেই কারণেই আর কি তোমাদের দাদাকে বললাম কালকে একটু কামাই করতে পারবা, তাহলে কালকে জিমের বাড়িতে যাব। বললো, দিয়ে তারপর বললো ঠিক আছে তাহলে যাব।
দিয়ে তারপর দেখো বেরিয়ে পড়েছি, আমি লেডিসে উঠলাম, কারণ ট্রেনের জায়গা ছিল না। ওদিকে লালগোলা দাঁড়িয়ে আছে, তার কারণ অনেকটা লেট করে ঢুকেছি। ওই যে বললাম মেয়ের পরীক্ষার মানে আসলো, মেয়ে ঢুকতে ঢুকতে প্রায়, ওর যেহেতু 12:40-এ ছুটি ছিল একটা, তারপরে ধরো দুটো খাওয়া দাওয়া করলাম, একটু ডিম ভাজা আলু ভাজা করে খেয়ে তারপরে আর কি আমরা বেরিয়েছি। তোমাদের দাদা এসে স্নান করলো, মেয়ে স্নান করলো। মেয়ে সকালবেলা এমনিই চলে গেছিলো পরীক্ষা দিতে, কারণ বললো মা আমি এসে স্নান করব, তো এই আর কি। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি মেয়েকে মায়ের ওখানে রেখে, আর এদিকে যাচ্ছে একটা মালগাড়ি। আমি লেডিসে উঠেছি, তার কারণ বললাম জায়গা ছিল না একদম। তোমাদের দাদাকে বললাম তুমি পরের বগিটায় থাকো, আমি তাহলে লেডিসে উঠে পড়ি। তো এবার যখন রানাঘাট নামবো তারপর যাবো আর কি জিমের বাড়িতে। তাই বলে কি জিমের বাড়ি রানাঘাট নয়, তো রানাঘাটে আমার একটু দরকার আছে, সেটা মিটিয়ে তারপর হচ্ছে জিমের বাড়িতে যাব। তো কালীনারায়ণপুর দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো কালীনারায়ণপুর যে এই ব্রিজটা দিয়ে যখন ট্রেনটা যায় না, বেশ ভালো লাগে দেখতে। এটাকে মনে হয় যতদূর সম্ভব চূর্ণী নদী বলে, আমার যতটা শুনেছি আমি, তো সঠিক জানি না, যদি ভুল বলে থাকি তাহলে একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তারপর কালীনারায়ণপুর ছেড়ে ট্রেনটা আর কি বেরিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো বসেছিলাম, কিন্তু ভালো লাগছে না, মনে হলো কি না গেটটা ফাঁকা আছে, তো গেটের কাছে গিয়েই দাঁড়াই। তো গরমও লাগছিল গো প্রচণ্ড, তো তারপর গেটের কাছে গিয়ে দাঁড়ালাম। দিয়ে তারপর এই যে রানাঘাট ঢুকে গেলাম। তো এখানে একটু কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। দিয়ে এখান থেকে তারপর চলে গেলাম জিমের বাড়িতে, মানে চলে যাব। তারপর রানাঘাট স্টেশনে নেমে একটু ঘুগনি খেয়েছিলাম, কারণ এই রানাঘাটে না ঘুগনি বিক্রি করে অনেক জায়গাতেই। কোনো জায়গায় হয়তো খাসির মাংসের ঘুগনি বিক্রি করে বা এমনি নিরামিষ ঘুগনি বিক্রি করে। এবার আমি তো খাসির মাংস খাই না, তো আমি প্লেন ঘুগনিটাই নিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ 15 টাকা প্লেট নিল, তোমাদের দাদা খেলো না, কারণ ও এমনিতেও বাইরের খাবার খুব একটা পছন্দ করে না, হয়তো আমাদের পাল্লায় পড়ে খায়। ওর বারবার চা, আমিও চা খেয়েছি, কিন্তু সেটা ট্রেনে বসে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যখন ট্রেনে বসেছিলাম তো ঘুগনিটা খাওয়ার পরে তোমাদের দাদা আমাকে ট্রেনের মধ্যে চা নিয়ে দিল, দিয়ে তখন আমি চাটা আর কি খেলাম। তারপর দেখো টোটো করে চলে এসেছি, ট্রেন থেকে নেমে টোটো করে যাচ্ছি হচ্ছে জিমের বাড়িতে। তো আমার রাত্রেবেলায় একটা ভিডিও যাবে, তো যারা তোমরা আমার ভিডিও দেখো তো সে তাদের উদ্দেশ্যেই বলছি, আজকে আমি দুটো ভিডিও দেবো। এই ভিডিওটা আমার তো তোমরা দুটোর সময় তো পেয়েই মানে গিয়েছো, আর তারপরে রাত্রি 9টার সময় আর একটা ভিডিও দেবো। তো এখন আমি কোনো কথা বলবো না, তখনই আমি কিছু কথা বলবো। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি, আমি কিন্তু ক্যামেরা অন করেই ঢুকছি। তো কি ওভাররিয়াক্ট করেছে তারা, কি ভালো ব্যবহার করেছে, কি হাসি মুখে আমাদের ঘরে ঢুকতে বলেছে বা বসতে বলেছে, টোটালটাই তোমরা বুঝতে পারছো। কিন্তু তবু আমি ভয়েস ক্লিপটা তোমাদের সামনে দেবো, কারণ এখন দেবো না, এখন আমার যেহেতু এটা অন্য পার্টে ভিডিও যাচ্ছে। তো যখন আমি মানে কি বলবো সেরকম মানে ওই ভিডিওটার মধ্যে আমি দেবো, তোমরা বুঝতেই পারছো। তো দুদিন ধরে আর কি মানে কীরকম ধরনের ভিডিও আমার চ্যানেলে যাচ্ছে বা কীরকম কন্ট্রোভার্সি হচ্ছে আমাকে নিয়ে। অলরেডি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচ ছজন অলরেডি কন্ট্রোভার্সি করা হয়ে গেছে। হয়তো আমি কন্ট্রোভার্সি করার মতন কোনো অন্যায় করেছি, হ্যাঁ, কারণ মানে যেটা সবাই প্রমাণ করতে চাইছে যে আমি অন্যায়টা করেছি, ঠিক আছে চলো আমি অন্যায় করেছি, কারণ একটা জেলখানায় যখন সবাই মানে অনেক কয়েদিরা জেল খাটে না, তো অনেকে না ওর মধ্যে বিনা কারণেও জেল খাটে, ঠিক আছে, হয়তো কেউ অন্যায় করেছে তার দোষটা কিন্তু আরেকজনের ঘাড়ে পড়ে যায়, দিয়ে তার কিন্তু জেল হয়ে যায় বা ফাঁসি হয়ে যায়, এরকমও আছে, আছে না বলো? যদি তোমাদের জানা থাকে, আর এটা সবারই জানা আছে, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করো। হয়তো মনে হবে বড় বড় কথা বলছি, লেকচার দিচ্ছি, কারণ এখন আমি অনেকের চোখেই খারাপ হয়ে গেছি। তো যা কথা বলার আমি সেই ভিডিওটাতেই বলবো। তো তার জন্যই বলছি যে কয়েদিরা কিন্তু সবাই বিনা কারণে মানে অন্যায় করেই জেল খাটে না বা তাদের সাজা হয় না, শাস্তি কিন্তু তাদের মানে বিনা কারণেও হয়। এরকম ঘটনাও কিন্তু বহুত আছে বা আমরা শুনেছি বা নিজের চোখে দেখা, বা এটা আমরা ব্যক্তিগতভাবে সবাই জানি। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম, আমার মুখ ভালো না, আমি মানুষটাও ভালো না, তো ভারী ভারী কথা আমার মুখ দিয়ে বেরিয়ে যায়। যারা আমাকে পছন্দ করো তারা তো ভীষণ মানে ভালোভাবেই জানো যে আমি কী ধরনের, আর আমার মনের ভেতরে ঢুকে তো তোমরা কেউ বুঝতে পারবে না, আমারটা আমি জানি আমি কি। তো এইটুকু সবাই মাথায় রেখে চলো, মানে যারা আমাকে বোঝো তারা তো জানোই যে যার মুখে ভারী ভারী কথা আছে না, বলে না ওপরে নারকেলটা যেরকম, নারকেল যেরকম হয় না, দেখবে ওপরে কিন্তু ভীষণ শক্ত, কিন্তু ভেতরটা কিন্তু একদম নরম শ্বাস, তাই না? তো এসব মানুষগুলো মানে এরকমই হয়, সেটা সবার ক্ষেত্রেই বলছি, শুধু আমার ক্ষেত্রে নয়। যারা ওপরে বেশি ফটফটগিরি করে তাদের মনটা কিন্তু খুব নরম হয়, আর যারা ওপরে ঘোমটার তলায় খ্যামটার নাচন দেখায় তাদের ভেতরে কিন্তু শয়তানি বুদ্ধি হয়। কাউকে মিন করে বলছি না, এটা যেটা বাস্তব সেটাকে তুলে ধরলাম। তো যাই হোক, কমেন্টের আশায় থাকলাম, তোমরা কমেন্ট করো ভীষণ, কারণ আমার কমেন্ট বক্স ভরে যাচ্ছে শুধু খারাপ খারাপ কমেন্টে। কেননা আমি ভীষণ খারাপ একটা মহিলা, দরজাল, জানোয়ার, ঠিক আছে, আমি ভীষণ খারাপ ব্যবহার মানে মানে কি বলবো তোমরা বুঝতেই পারছো আমি কি বোঝাতে চাইছি। তো চলো ফালতু কথায় কান দিয়ে লাভ নেই, এর বাদবাকি যেটুকুনি কথা আমি রাত্রি 9টার ভিডিওতে দেবো। অনেক ঠেট খাচ্ছি, তো অনেক রকম শাসানি মানে শুনতে হচ্ছে আমাকে। তো যাই হোক, টোটালটাই আমি 9টার সময় ভিডিওতে বলবো। তারপর দেখো টোটাল মানে ওদের বাড়িতে কথাবার্তা হয়ে গেল, কত মিষ্টি দিয়েছে শুধু দেখো, ভাড়া করে আসিনি, ফোন করে আসিনি, যোগাযোগ করে আসিনি, কোনো মানে জায়গায় পার্সোনাল মেসেজ করে আসিনি, ঠিক আছে। তবুও দেখো তালতলা কে ভাইরাল করেছে, জিম। আর ওর আইডিগুলো হ্যাঁ তোমরা সবাই বলবো আমি, এটা তো কারুর জানা নেই, আমি নেক্সট ভিডিওতে বলবো। এখনই যদি সব বলে ফেলি তাহলে আর পরের ভিডিওটা তোমরা কী দেখবে, তাই না বলো? ফালতু বেকার আমার একটা 8000-এর সাবস্ক্রাইবারের চ্যানেল, আমার ভিডিও থোড়ি না লোকে দেখে, ওয়াক থু, আমার মুখে থুতু মারা উচিত, ছি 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 ছি। এবার সেই কারণেই আর কি তোমরা হয়তো পরে আমার ভিডিওটা দেখবে না। এবার একটু রিকোয়েস্ট করছি, হাত জোর করছি তোমাদের সামনে, একটু আমার ভিডিওটা দেখো গো, 9টার সময় আর একটা ভিডিও দেবো। তো যাই হোক, তো দেখো তারপর জিমের ঘরে নিয়ে গেল। তো তারপর মিষ্টি খাওয়ার পর, অত মিষ্টি কিন্তু আমরা খাইনি, বাপরে বাপ, আবার রাক্ষস মনে করো না আমাদের, অত মিষ্টি দিয়েছিল, আমি দুটো মিষ্টি খেয়েছি, ওই ল্যাংচাটা, কারণ জিমের দিদি বারবার বললো দিদি ল্যাংচাটা খাও, তাও কারণ জিমের দিদির বিয়ে হয়েছে শক্তিগড়ে, শক্তিগড়ের ল্যাংচা ওটা ভীষণ টেস্টফুল। ওহ, জিভে এখনও লেগে আছে, জিভে জল পড়ছে গো। মানুষের বাড়িতে হয়তো খাওয়ার ধান্দায় গিয়েছিলাম বা হয়তো ভিউজ কামানোর জন্য গিয়েছিলাম এত বড় বড় ক্রিয়েটারদের বাড়িতে, এটাই হয়তো আমার মানে কাজ, নিজের কোনো যোগ্যতা নেই, নিজের মানে কি মানে কিছুতে আমি চ্যানেলটা কোনো ভিউজ টিউজ দিতে পারিনি। তো যাই হোক, তো তারপর দেখতেই পাচ্ছ চলে আসছি। তো ওই মিষ্টিটা খাওয়ার পর তোমাদের দাদা দুটো খেলো, আমি দুটো খেলাম। দিয়ে তারপর দেখো আবার তালের বড়া দিল, দেখেছো জোর জবরদস্তি। তারপর দুটো রিলসও বানালাম বোনের সাথে। বোন হবে না, ও আমার, আমি ওকে, ও আমাকে আন্টি বলবে, কারণ আমার সন্তান তুল্য, ও খুব ছোট, আমার মেয়ের থেকে কিছুটা বড়। ওইটুকুনি মেয়ে আজকে যে এত ফেম, মানে এত ভালোবাসা ওদের বাড়ি থেকে পেয়েছি। নেক্সট ভিডিওতে আমি ভিডিও ক্লিপ তোমাদের সামনে তুলে ধরবো, বারবারই বলছি। তারপর দেখো চলে এসেছি আবার স্টেশনে। তোমাদের দাদার এই একটা বাজে স্বভাব, যখনই যাই কোথাও বেরোই ও আসা যাওয়ার আপ ডাউন টিকিটটা কাটে না। কেন কাটে না এটা আমি বুঝে পাই না, আমি আগের ভ্লগেও তোমাদেরকে বলেছি। তো যাই হোক, আবার টিকিটটা কেটে নিলাম। অনেকটাই রাত হয়ে গেছে, মাকে ফোন করে বলে দিলাম যে মা এখন অলরেডি এখানে রাত্রি 8:30 মতন বাজে, তো আমার বাড়িতে গিয়ে রান্নাবান্না করতে পারবো না। মা বললো অত দরকার নেই, আমি রান্না করছি, তুই খেয়ে যাবি। দিয়ে মা ডিমের ঝোল আর ভাত করেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমার ফোন একদম চার্জ ছিল না, ভিডিও অনই হচ্ছিল না, 3% চার্জ, মানে কালনা মিট আপে গিয়ে যেরকম হয়েছিল না ঠিক সেরকম আর কি পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ভীষণ টায়ার্ড, তো এখন বাড়ি যাচ্ছি। চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, আগামীকাল আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। না আগামীকাল না, আমার রাত্রি 9টার সময় ভিডিও আসবে, ভুলে যাই জানো তো, ভীষণ টায়ার্ড। আর দেখো জানলার পাশে বসেছি আর এত হাওয়া লাগছে, ফাঁকা ট্রেন। তো রাত্রি 9টার সময় ট্রেন পেলাম। তো তারপর বাড়ি যাব, বাড়িতে গিয়ে মার ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপর টোটাল চলে গিয়েছি বাড়িতে, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।